চোপড়া ব্লকের দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের শেখবাস্তি গ্রামের শাহবাজ হোসেন আজ বাংলাদেশ থেকে পৌঁছলো বাড়ি। জানা গেছে, আবিদ হোসেনের ছেলে শাহবাজ হোসেন বাবা বাংলাদেশের রাজধানী ঢাকা একটি বেসরকারি মেডিকেল কলেজ অর্থাৎ ঢাকা পপুলার মেডিকেল নামক কলেজে এমবিবিএস এ থার্ড ইয়ারে পড়তো। ঢাকায় কোটা আন্দোলনে দুশ্চিন্তায় ছিল তার পরিবারের সদস্যরা। শাহবাজ হোসেনের বাবা আবিদ হোসেন জানিয়েছেন, এখন অনেকটাই স্বস্তিতে তার পরিবার।
আমি হচ্ছে
শাহবাজ।
শাহবাজ হোসেন, আহ,
হ্যাঁ, বলো বলো।
বাংলাদেশের ছাত্র আমি, থার্ড ইয়ারে পপুলার থেকে আমি, আর ঢাকা যেটা মেন জায়গা থেকে, তো এটা হচ্ছে আপনার।
হুম। আচ্ছা, এই যে আন্দোলন আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায় দেখছি বেশ কয়েকদিন ধরে ঢাকায় একটা আন্দোলন চলছে, সেই আন্দোলনের কেন্দ্রবিন্দু হচ্ছে ঢাকা।
হুম হুম
আর আর যেটা আমরা জানতে পারছি যে তুমি সেখানেই ছিলে অ্যাকচুয়ালি।
হ্যাঁ, ইয়েস।
আচ্ছা, তুমি কি এই আন্দোলনের রূপরেখাটা সেখানে দেখেছো?
অ্যাকচুয়ালি এটা আন্দোলন হচ্ছে সাত আট দিন আগে হয়েছিল, মানে থার্টিন বা চোদ্দো তারিখের দিকে। তো প্রথমে এক দুই দিনই হিটেড আপ ছিল, বাস নর্মাল যা ঝগড়া হচ্ছিলো, ইয়ে হচ্ছিলো, ওই সবই হচ্ছে, বেশি কিছু হচ্ছিলো না। তারপর যেদিনকে জিনিসগুলো বেশি হচ্ছিলো বা তো কী হচ্ছিলো ঠিক আইডিয়া হচ্ছিলো না, তো নেট সেদিন থেকে ই করে দিয়েছে, অফ করে রেখে দিয়েছে। নেট থেকে নিয়ে সব কিছু, ইভেন কি আমাদের যে মুভমেন্টও আছে কি কোথাও যাওয়া থেকে নিয়ে সব কিছু অফ ছিল। তো কি হয়েছে বাইরে এক্স্যাক্টলি আমাদের কোনো ঠিক রিপোর্ট যে আছে ওটা আ- আসেনি, তো কিছু জানানো ঠিক হবে না এখন।
আচ্ছা, যাই হোক, যেটা জানতে পারছি যে সেখানে নাকি ইন্টারনেট বন্ধ ছিল, কতটা অসুবিধা সম্মুখীন হতে হচ্ছিল, বাড়ির লোকের সঙ্গে আপনার কথা হচ্ছিল না মনে হয় সম্ভবত।
হ্যাঁ, অসুবিধা হচ্ছিলো। ইভেন কি যে নেটওয়ার্ক থেকে মোবাইল থেকে যদি ডাইরেক্ট ই করে ফোন কল করে, তো ওখানে নেটওয়ার্কের খুব প্রবলেম হচ্ছে এখন। মানে নেটওয়ার্ক হতে পারে জ্যাম আছে, তো নেটওয়ার্কও যদি আসতেছে তো ভাঙা সাউন্ড আসছে, প্রপারলি আসছে না। তো খুব মানে প্রবলেম হচ্ছিলো। ইভেন কি আমার ফ্লাইটে যে টিকিটটা বুক করা ছিল, বুক বুক করা ছিল না আগে থেকে, ওখানে যাই আমি ই করেছিলাম, বুক করেছিলাম।
সে সময় কতটা চিন্তা করছিলেন মনে মনে যে বাবা মারা বাড়িতে রয়েছে আর ঢাকায় এত বড় একটা আন্দোলন হচ্ছে?
হ্যাঁ, চিন্তা হয়েছিল অবভিয়াসলি, কেন কি কারোকে জানা হচ্ছিল না কি হচ্ছে কি হচ্ছে না, তো অবভিয়াসলি একটা ভয় থাকে। আর
মানে এই আন্দোলনটা যে হচ্ছিল, মানে কিসের আন্দোলন এটা?
এটা এক ছাত্র আর ইসের নিয়ে, গভর্নমেন্টের নিয়ে হচ্ছিল। আর ও- ওনাদের যে ই থাকে, আমাদের যেরকম ওবিসি এসটি এসসি এরকম, হ্যাঁ, তো রিজার্ভেশন সিটস থাকে, ওগুলো নিয়ে হচ্ছিলো।
মানে আমরা যেটাকে রিজার্ভেশন বলি,
আর অ্যাকচুয়ালি ওদের এইটাই ছিল কি, এটা হচ্ছে কি এখন অনেক বেশি আছে, তো এটাকে একটু ডিক্রিজ দেওয়া ছিল। তো এইটাই যে, হ্যাঁ, কোটা সিস্টেমে একটু ছাত্রদের এটাই ছিল কি একটু ই দেওয়া উচিত ছিল।
না কোটা, কোটা যেটাকে কোটা সিস্টেমটা আর কি।
আহ, তো কথা হচ্ছে এটাই কি এখনো মানে কি হবে কি না, আজকে মেবি একটা ইয়ে আছে, মিটিং আছে, যদি ঠিক হওয়ার চান্স আছে তো আজকে হওয়ার চান্স আছে।
আচ্ছা, কিভাবে যোগাযোগ করলে বাড়ির সঙ্গে, যে তুমি যে বাড়ি আসলে, এখন বাড়িতে রয়েছো, কিভাবে যোগাযোগ হলো?
ডাইরেক্ট একটা নাম্বার থেকে, মানে আহ, আপনার যে আপনার যে যে ই থাকে মোবাইল থাকে, ওখানে যে একশো দুশো টাকা যদি নর্মালি দেন তো এক মিনিটে বারো টাকার মতন এরকম করে ই হয়, যেটা প্যাক থাকে ওইটার থেকেই হবে।
সেখানে তো নেটওয়ার্ক ছিল না সম্ভবত।
মানে এমনি ইন্টারনেট ফোন কলস বা তো নর্মাল ফোন কলস হবে না, ওখানে যাবে না এখন। ওইটা আপনাকে নর্মাল যে আগের যে আমরা ইয়ে করতাম ওই সেই হিসাবে হবে।
তুমি তো আজকে বাড়িতে আসলে, সেখা- সেখানে কি পরিস্থিতি স্থিতিশীল রয়েছে নাকি এখনো উত্তাল রয়েছে?
না না না, এখনো ঠিক হয়নি। ওইটা তো আমাদের কলেজে আছে, মানে প্রিন্সিপাল স্যার যে আছে ওনার হচ্ছে খুব একটু ভালো ছিল, সে আমাদেরকে হেল্প দিয়েছিল, মানে ওইখান থেকে মানে যে আমাদের হেল্প করেছিল। ইনফ্যাক্ট আমরা একদিনে সিক্সটি মতন জন আসছিলাম, খালি ইন্ডিয়ানই ছিল না, সাথে সাথে নেপালিরাও ওখানে ই ছিল। তো সো নেপালি আর ইন্ডিয়ান সিক্সটির মতন আমরা কালকে ওই জায়গাটাতে ই করেছিলাম, বের হয়েছিলাম। আর আর জায়গাটা সেফ ছিল না একদম, মানে এখনো ঠিক নেই, মানে সেফ না, কেন কি এখনো সেফ নেই এখন, কেন কি এখনো একটা যদি যাবে ওখানে তো বাইরে কেউ মানুষ নেই, কিছু নেই, একদম পুরা মানে একদম সব কিছু ই আছে, এখন অফ আছে।
মানে পরিস্থিতি এখনো নিয়ন্ত্রণে নেই আর কি। আচ্ছা, এই যে আন্দোলনটা মানে কারা করছে এই আন্দোলন?
এই আন্দোলন তো এখন গভর্নমেন্ট আর ছাত্রদের মাঝখানে হচ্ছে।
যাই
ছাত্রদের মধ্যে।
হুম।
হোক, সরকার, সেখানকার সরকার, বাংলাদেশ সরকার কতটা সাহায্য সহযোগিতা করেছে আহ, বাড়ি আসার জন্য?
বাংলাদেশ সরকার কিছু সাহায্য ই দেয়নি, আর যদি দেয়ও তো আমাদের কোনো ইনফরমেশন নাই সেই হিসাবে। আমাদেরকে আমরা ইন্ডিয়ান যে এমবাসি আছে ওদেরকে ফোন করেছিলাম।
আর ভারত সরকার?
তো ভারত সরকারও এক্স্যাক্টলি জানা নেই ভারত সরকারদেরকেও। আর এখনো অনেক ছাত্র আছে এখনো এক্স্যাক্টলি আমাদের যে কলেজ থেকে আসতে পারছে, কেন কি আহ, যে আমাদের ইয়ে আছে মানে টিচার আছে, তারা ভাবছে কি আমাদেরকে দেশে পাঠিয়ে দেওয়া ঠিক হবে, তারা করেছে। এই না, এটাও আহ, ভারত সরকার কিছু করেনি এটাও জানানো ঠিক হবে না, কেন কি এমবাসি আমাদেরকে ই দিয়েছিলাম, আমরা এমবাসি থেকে ফোন দিয়েছিলাম আর যে ই বলেছিলাম কি আমাদেরকে ই দরকার আছে, সাপোর্ট দরকার আছে, ইন কেস যদি কিছু হয়ে যায় তো আপনারা সাপোর্ট দেবেন, তো বলছে হ্যাঁ ওইটা আমরা দিব, তো দিয়েছিল। এরকম না কি সাপোর্ট দেন, দিয়েছিল। যদি দরকার হতো তো মেবি দিত সাপোর্ট।
আজকে কিন্তু আপনি বাড়ি আসছেন, তো সেখানকার ফিলিংটা এবং আজকে যে বাড়ি মানে পৌঁছাইছেন কেমন ফিলিংটা হচ্ছে?
হুম। ভালো অবভিয়াসলি, কেন কি ওখানে একদম একটা জায়গাতে থাকা, তারপর কি হবে কি না এক্স্যাক্টলি জানা নেই, হতে পারে আজকেও ঠিক হয়ে যাক জিনিসটা, এক সপ্তাহ বাদ বা এক মাস বাদ, কোনো ঠিক নেই। মানে ওই জিনিসটা কি হবে নেগলিজেন্সি এরকম আছে কি কালকেও হতে পারে, পরশু হতে পারে, আর জিনিসটা এক্সটেন্ড হয়ে যেতে পারে উম, মারপিট থেকে নিয়ে সব কিছু। কেন কি এখনো ডিফারেন্ট ডিফারেন্ট জায়গা থেকে ডিফারেন্ট ডিফারেন্ট ইনফরমেশন আসে, তো কোন কত ঠিক কত ভুল ওইটা এক্স্যাক্টলি জানা যাওয়া যায় না এসব সময়। তো তো কিছু উত্তর দেওয়া এক্স্যাক্টলি ঠিক থাকে না এইসব জায়গায়, কেন কি এইসব খুব মানে হালকা টাইপের হয় জিনিস। কিছু যদি উত্তর দেন আপনি, যদি ভুল হয়ে যায় তো এই জিনিসটা উচিত না। কেন কি কী হবে কি না কালকে বা তো নেক্সট ডে ওইটা ইনশাল্লাহ এটাই করা যায় কি তাড়াতাড়ি সব ঠিক হয়ে যায়, ব্যাস।
এই যে আন্দোলনের কারণটা, মানে তুমি কিভাবে দেখছো এটাকে?
আমি তো অ্যাকচুয়ালি ওখানকার ছাত্র না, আমি এটাও জানতাম না কি কত পার্সেন্ট সিট দেওয়া আছে, কত নাই, কি নাই।
হুম হুম
আমি ওখানে থাকতাম তো ফেসবুকে সবাই যত ইয়ে আছে, ফ্রেন্ডস আছে, কলিগস আছে, দেখতাম কি ফেসবুকে ইয়ে করছে, কমেন্ট করে, তো ওখান থেকে জানানো যায় কি কি হচ্ছে কি হচ্ছে না। তারপরে দেখছি অনেক মানে এই জিনিসটা মানে নন ভায়োলেন্স ছিল আগে, মুখ মুখ থেকে ছিল বাস, তারপর অ্যাকশনস থেকে বেশি অনেক কিছু মারপিট হবে। তো এক্স্যাক্টলি কত এক্সটেন্ডে ওইটা হয়েছে ওইটা আমার জানি না আমার, কেন কি ফেসবুক অফ করে দিয়েছিল একদিনের ভিতরে সব, মানে ফেসবুকে ইন্টারনেটই অফ করে দিয়েছিল।
আমরা তো একটু উদ্বিগ্ন ছিলামই। আর আমার সঙ্গে লাস্ট শুক্রবার রাত আটটা অবধি কথা হয়েছে ভিডিও কলে, তারপরে নেট বন্ধ হয়ে গেল। তারপরে তো আর কথা মানে কি, আমি তখন টপ আপ ভরে ওর সঙ্গে জাস্ট কথা হতো, কোনো ভিডিও কলিং বা কিছু হতো না। তারপরে শুক্রবার রাত্রে আমরা বারোটার দিকে ঘুমালাম, চারটার সময় ওর ফোন আসলো, বলে বাবা আমরা এয়ারপোর্টে। আমি এয়ারপোর্টে কোথায় আছিস? বলে ভিতরেই আছে। আমি বললাম তাহলে বের হবি না ভিতরে, বাইরে হয়তো ঝামেলা হচ্ছে, বাইরে আসবি না। তারপরে তো ওইভাবে ও থাকলো ভিতরে, আমরা এখান থেকে টিকিট করে দিলাম। টিকিট করে দেওয়ার পরে কালকে আবার ফ্লাইটে ও কলকাতায় আসে, কলকাতা থেকে রাত্রে বাড়ি চলে আসে, আর বাড়িতে সকালে পৌঁছালো।
তার মানে আপনার ছেলের সঙ্গে কি আপনাদের কথা হতো মাঝে মধ্যে নাকি? সেখানে কিন্তু ইন্টারনেট বন্ধ ছিল এমনটাই কিন্তু দেখা যাচ্ছিল সোশ্যাল মিডিয়ায়।
কথা কথা মানে কি, নেট তো বন্ধ আছে, এমনি একটা মানে হালকা কথা হতো, যেটা শুধু ভয়েস কল হতো, মানে কোনো ইয়ে হতো না, তাও কথাটা কেটে কেটে আসতো। অনেক সময় হয়তো দেখছি আমি ওকে লাগাচ্ছি, আলাদা কোথাও ঢুকে যাচ্ছে, মানে টোটালি যে নেটওয়ার্কের প্রবলেম, কথা আসছে কেটে কেটে এইভাবে।
নেটওয়ার্কের ডিস্টার্ব আর কি।
তো একটা তো টেনশনে থাকবো আমরা, ছেলে ওইদিকে বাইরে আছে, বিশেষ করে আলাদা এক রাষ্ট্রে আছে, আমরা এক রাষ্ট্রে আছি, একটা ইন্টারন্যাশনাল ব্যাপার থাকে।
এখন আপনার ছেলে আপনার বাড়িতে রয়েছে, আপনার সঙ্গে কথা হচ্ছে, কতটা স্বস্তির মধ্যে রয়েছেন?
হ্যাঁ, তো অবভিয়াসলি ভালো ফিলিং হবেই, কেন ও এখন যখন আমাদের সঙ্গে আছে।
আচ্ছা।
যারা এখনো রয়েছে বাংলাদেশে, যে স্টুডেন্টগুলো পড়তে গেছে বাংলাদেশে, তাদের বাবা মাদের জন্য কি বলবেন?
আমি তো চাইবো government of government of India, government of West Bengal, আমাদের এম্বাসি, এদের মিলে এই ছেলেগুলোকে তাড়াতাড়ি রেস্কিউ করাটা খুব জরুরি আছে। সেখানে কি পরিস্থিতি আছে এখনো মানে আমরা ঠিক মতো বলতে পারবো না, কেন ওইদিকে নেট থেকে শুরু করে সব কিছু বন্ধ আছে। আমার কিছু পরিচিত আছে, ওদের ফোন করছি, ওদেরও লাগে না। তো এইভাবে বাচ্চারা তো নিশ্চয়ই মানে একটা ইসের মধ্যে আছে, উৎকণ্ঠার মধ্যে। তারপরে ফ্যামিলিগুলো তো একটা বড় ধরনের এনজাইটির মধ্যে থাকে, কেন কানেকশন নেই, কোনো ইন্টারনেট কানেকশন নাই, ফোন কানেকশন নেই, এটা বড় ধরনের একটা দুশ্চিন্তা থাকেই সবসময়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।